আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম জমজম A+ প্লাস সর্বোচ্চ কোয়ালিটি। প্রতিটা ডিজাইন খুলে খুলে দেখাবো, যার যেটা লাগবে জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মুহূর্তে। বাংলাদেশের সর্বোচ্চ সেল হওয়া সর্বোচ্চ কোয়ালিটি ফুল প্রোডাক্ট থাকবে জমজম A+ প্লাস, যেটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা ডিজাইন থাকবে চমৎকার চমৎকার হিট হিট ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো থাকবো বাজারের সব থেকে চাহিদাপূর্ণ ডিজাইন, বাজারে হিট লিস্টে জমজম A+ প্লাস থাকবে এই ডিজাইনগুলো থাকবে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, যার যে ডিজাইনটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমুতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। প্রতিটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো অঞ্চল থেকে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে, রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি, কাপড় কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি দেওয়া আছে, যেটা পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমরা কিন্তু এগুলো বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি দিতেছি। এটা এত বড় একটা কোয়ালিটিফুল কাপড় যেটা বাজারের সব থেকে বেশি সেল হওয়া, কারণ জমজম মানে হিট ডিজাইন, জমজম মানেই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইন, পঁচিশ সালের আপডেট ডিজাইন। পঁচিশ সালে এই জমজমগুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নেন। পঁচিশ সালের প্রথম দিনে প্রথম একটা জমজম A+ প্লাস নিয়ে আসলাম, যে ডিজাইনগুলো থাকবে একদম নিউ ডিজাইন। এই ডিজাইনগুলো চব্বিশ সালের ডিজাইন না, পঁচিশ সালের ডিজাইন। যার যা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমুতে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। প্রতিটা কাপড় সম্পূর্ণ ফ্রি সাইজ, সবার হয়ে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো দোকানদার হন না কেন, আপনি এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আপনার যদি ভালো পরিমাণে একটা শোরুম থাকে, ভালো পরিমাণে একটা প্রতিষ্ঠান থাকে, আপনি এগুলো ভালো পরিমাণে একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। আর যে পুরো বাসায় বসে পড়াগুলো বিক্রি করতে চান তারা কিন্তু এগুলো খুব ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু অনলাইনে অনেক পরিমাণ চাহিদা, অনেক পরিমাণ সেল হওয়া প্রোডাক্ট। বাংলাদেশের বিভিন্ন বড় বড় পেজে কিন্তু এগুলো খুব ভালো সেল হইতেছে। এগুলো কিন্তু আপনার হাজার উপর সেল হইতেছে। আমরা কিন্তু অনেকটা কম প্রাইসে দিচ্ছি, একদম স্বল্প মূল্যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কারখানা থেকে আমরা আপনাকে দিচ্ছি। যারা পাইকারিভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সর্বনিম্ন দশ পিস, আপনি সব প্রোডাক্ট মিলিয়ে দশ পিস নিতে পারবেন। আর কেউ যদি স্যাম্পল অনুসারে দুই পিস এক পিস নিয়ে দেখতে চান তারা নিতে পারবেন। আপনি কিন্তু এগুলো দুই এক পিস এক পিসও নিতে পারবেন। আপনি এক এক ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবেন। এই সুযোগ আমরা আপনার জন্য রাখছি। আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে ডিজাইনটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, আপনার যেটা পছন্দ হইব সেটা আপনি নিতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। প্রতিটা পাঁচ হাত নামার জন্য বিশাল একটা কাপড় দেওয়া আছে, বিশাল বড় একটা নামার জন্য পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা থাকবে অনেক হিট ডিজাইন, সবার পছন্দের কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন, যেটা বাজারে আমরা ইউজ পরিমাণ সেল করতেছি এবং প্রতিটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। এছাড়া কিন্তু আর অনেক কোয়ালিটি আছে, শুধুমাত্র এই যে এই থ্রি পিসগুলো যে আছে তা কিন্তু নয়, আমাদের কাছে পেয়ে যাবেন জমজম, মালহার, কালামকারি, সানকটন, সুপার পেটেল, জমজম, এরপরে কি আপনার কাশ্মীরি বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন আমাদের Imtiaj Fashion House. মুসলিম কটন, জারা কটন, সব ধরনের থ্রি পিসই আমার কাছে আছে। যারা পাইকারিভাবে নিতে চান শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। যারা ইসলামপুর, টেরিবাজার, সুভাষ গাউসিয়া যে যেখান থেকে দেখতেছেন, আপনার দোকানের জন্য, আপনার প্রতিষ্ঠানের জন্য যত কোয়ালিটি লাগবে, যত ডিজাইন লাগবে, আপনি আমার এখান থেকে পাইকারিভাবে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা বান্টি আদর্শ বাজার, সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় যে কোনো দিন এসে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন চমৎকার চমৎকার ডিজাইন, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আমার আমার এখানে সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে, যার নতুন উদ্যোক্তা কোনো কারণে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য অন্য প্রোডাক্ট নিতে পারবেন, সেই সুবিধা তরুণ উদ্যোক্তার জন্য আমরা রাখছি। আর আমাদের এখানে কিন্তু বেশিরভাগ নতুন উদ্যোক্তাই আসে যারা ব্যবসা শুরু করতে চায় এবং যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেগুলো বাজারে মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডিং একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা জমজম A plus সর্বোচ্চ কোয়ালিটি। এছাড়া কিন্তু আমাদের কাছে জমজম আরও অনেক কোয়ালিটি আছে। আমাদের এখানে সর্বোচ্চ ভালো মানের কাপড়টি পাবেন, কিন্তু কপি বইরা গেছে, আমার এখানে পাইলে অরিজিনালটা নিতে পারবেন। একদম সর্বোচ্চ কোয়ালিটিফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের Imtiaj Fashion House. যার যে ডিজাইনটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ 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 একদম সেরা কালেকশন। আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে অর্ডার করতে পারবেন। যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে আছেন তারাও কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন এই ধরনের এত বড় বড় নামাজি না নামাজি থ্রি পিসগুলো জমজম A plus. আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জলদি জলদি অর্ডার করে ফেলবেন এই জমজম এ প্লাসগুলো, দ্রুত অর্ডার করবেন প্রোডাক্ট শেষ হওয়ার আগে। আসসালামু আলাইকুম।